আগামী 10-11 তারিখে আমরা সিদ্ধান্ত নিয়েছি, সবাই কেন্দ্রীয় কমিটি বৈঠক ঠিক হয়েছে, 3 থেকে 5 হয়েছে, যে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা ঘটে, সন্ত্রাসবাদীদের হামলা, পাক মতপ্রসূত সন্ত্রাসবাদীরা যে 26 জনকে আমাদের হত্যা করে, তারপরে ঠিক হয় যে আমাদের একটা প্রতিনিধি দল সিপিআইএমের যাবে। সিপিআইএমের সর্বভারতীয় সম্পাদক কমরেড এম এ বেবির নেতৃত্বে আমাদের সাংসদ এবং আর অন্যরা মিলে প্রতিনিধি দল তারা জম্মু কাশ্মীরে যাবেন, সেখানকার মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন। যারা প্রতিবাদে নেমেছেন স্পন্টেনিয়াসলি সেখানে এই প্রথম সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে যারা আফেক্টেড হয়েছেন এবং বিভিন্ন পরিবারগুলোর সঙ্গে ইতিমধ্যেই যারা নিহত হয়েছে তাদের পরিবারগুলোর কাছে আমাদের পার্টির নেতৃবৃন্দ তারা দেখা সাক্ষাৎ করেছেন এবং ওখানে গিয়ে যারা এই সময় সম্প্রীতির বার্তা তুলে ধরেছেন এবং উদ্যোগী হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সেটাকেও তাদের সঙ্গেও দেখা সাক্ষাৎ হবে। আর ওইখানকার মানুষের উপরে যা প্রভাব পড়েছে সেটাও সচক্ষে তারা কথাবার্তার মাধ্যমে।